আজকে দেখাবো হইলো ওই যে বাচ্চাদের সাইজের cycle, যেটা মিডিয়াম সাইজ, ছোট না বড় না।
বাচ্চাদের। আচ্ছা।
ওই যে বাচ্চারা স্কুল যাওয়ার জন্য, কলেজ যাওয়ার জন্য যা অনেকে চায়। আজকের ভিডিওটা থাকবে গিয়ার নন গিয়ার। এই cycle টা একবার সবচেয়ে আনকমন, এসকে কোম্পানির, এসকে এক কোম্পানির গিয়ার cycle.
আচ্ছা, এই আগের আগের কোম্পানির মতোই কিন্তু গিয়ার, এটা গিয়ার cycle.
এটা হলো ব্যালস, যেহেতু ব্যালসটা বাংলাদেশে একটা নাম করা ব্র্যান্ড, এই জন্য ব্যালসটা দেখাইলাম।
ভালো ভালো
আর ব্যালস মানে অ্যালুমিনিয়াম, ব্যালস সাইজ পর্যন্ত কোনো cycle পাবেন না যে মেটাল বানাইছে। এখন দেখাইছে আপল্যান্ড, হ্যাঁ গুস্টো একটা ব্র্যান্ডের cycle.
আপলেট, এটাও একটা ব্র্যান্ডের cycle এবং দেখতেও কিন্তু খুবই চমৎকার, মানে লাল এবং অ্যাশের কম্বিনেশন, নিনজা ব্র্যান্ডের।
হ্যাঁ,
ভাই নিনজা।
সবচেয়ে আকর্ষণ cycle টাও নিয়ে এসেছি লাস্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল হাউসে কিন্তু আবারও চলে আসলাম। আর আজকে কিন্তু খুব দারুণ দারুণ cycle আপনাদের জন্য আমরা হাজির করবো এই ভিডিওতে। ভিডিওতে কিন্তু ডিসকাউন্ট থাকবে, আর আমরা কিন্তু সবসময় অথেন্টিক অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল cycle টা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করি সবসময়ের জন্য। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু আপনি নিতে পারতেছেন। যদি অফলাইনে নিতে চান সরাসরি মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে চলে আসবেন, অথবা যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে তারপরে ডিটেলসটা নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের cycle কিন্তু আপনি পেয়ে যাবেন। রক রাইডার আছে, ভ্যালোস আছে, কোর আছে, মাস্টাং আছে, আপনার ফরএভার আছে, সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছে রিজনেবল দামে পেয়ে যাচ্ছেন। হাই রেঞ্জের cycle থেকে শুরু করে মিড রেঞ্জ, লো রেঞ্জ, যার যেমন বাজেট তেমন বাজেট অনুযায়ী আপনি cycle পেয়ে যাবেন আমাদের কাছে। তো যেসব cycle গুলো আপনার পছন্দের সেসব cycle গুলোর স্ক্রিনশট বা হচ্ছে পিকচার আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো ইমোতে পাঠিয়ে দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমরা আপনাকে আপনার পছন্দের আপনার পছন্দ অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী cycle টা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তো আমরা আর খুব বেশি দেরি করতেছি না, শুরু করতেছি মূল ভিডিও। তো চলুন শুরু করা যাক। তো দর্শক, ফার্স্টে আপনাদেরকে দেখাবো ফিনিক্স ব্র্যান্ডের একটা cycle. তো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকতেছে আমাদের হাসিম ভাই। হাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আছে আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আজকে দর্শকদের জন্য কি কি ধরনের cycle দেখাবেন এবং প্রাইসটা কেমন থাকবে?
আজকে হ্যাঁ আজকে দেখাবো হইলো ওই যে বাচ্চাদের সাইজের cycle, যেটা মিডিয়াম সাইজ, ছোট না বড় না।
বাচ্চাদের। আচ্ছা,
ওই যে বাচ্চারা স্কুল যাওয়ার জন্য, কলেজ যাওয়ার জন্য যা অনেকেই চায়।
জি জি,
যেমন বড় সাইজটা হলো ছাব্বিশ, আর ছোট হয় বিশ ইঞ্চি, কিন্তু মাঝামাঝি আজকে নিয়ে আসছে চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ইঞ্চি সাইজের।
অনেকে বলে ভাই চব্বিশ cycle কি আছে আপনার কাছে, আমাদেরকে দেখা।
আচ্ছা,
তো আজকের ভিডিওটা থাকবে গিয়ার নন গিয়ার,
গিয়ার এবং নন গিয়ার চব্বিশ ইঞ্চি।
এক ভিডিওতে সব দেওয়া থাকবে, আর আমাদের সব বিস্তারিত ভিডিওতে বলে বলে দেওয়া হবে।
ওকে
অনেকে ফোন দিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, আমরা ব্যস্ত থাকি তো এই জন্য ফোন ধরতে পারি না। সবচেয়ে বেটার হয় আপনারা ছবি স্ক্রিন যে cycle পছন্দ হবে ভিডিও দেখার পরে ওটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারবো।
ওকে, তো শুরু করতেছে আজকের প্রথম cycle টা আপনাদেরকে দেখাচ্ছে আজকের ভিডিওর। প্রথমে যে cycle টা দেখাচ্ছে এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের cycle. এটা চব্বিশ ইঞ্চি ভাইয়া, চব্বিশ ইঞ্চির চাকা।
জি চব্বিশ, জি
আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ার cycle.
জি গিয়ার, এটা এগারো গিয়ার, জি জি চব্বিশ
কয় গিয়ারের cycle এটা ভাইয়া? এগারো গিয়ার, তার মানে হচ্ছে আপনার চব্বিশ স্পিডের cycle. আচ্ছা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি নাকি মেটাল বডি থাকবে?
মেটাল।
মেটাল বডি থাকবে। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার আদার্স যে পার্টস গুলো ইউজ করা হয়েছে সেগুলো কি ইউজ করা হয়েছে একটু আমাদেরকে দেখাবেন?
এগুলো এই যে স্পোকগুলো হয়েছেন কালারিং, অনেক সময় এক কালার দিলে কাস্টমার বলে ভাই আমার বাচ্চা কালারফুল cycle চাই, এই জন্য কোম্পানি দেখছেন একবার কালারফুল নিয়ে আসছে, এক একটা এক কালার অনেক সুন্দর, দেখ মনে হবে চাকা লাইটিং জ্বলে এরকম মনে হবে।
আচ্ছা,
এবং এই যে ডিস্কটা দেখছেন না ভাইয়া, এটা কোনো প্যাচ নেই, এটা ডাইরেক্ট নাট দিয়ে হোপসের সাথে লাগানো।
জি জি,
অনেক সময় প্যাচ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অনেক।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখবেন রিংটা দেখছেন, এটা হাই রিং বলি, মানে ডাবল রিং এর কারণে হাই রিং, অ্যালুমিনিয়াম রিং এবং লাইলনের টায়ার ধরে দেখেন।
নাইলনের টায়ার থাকবে, মানে চমৎ।
আর অরিজিনাল ফিনিক্সের লোগো দেখে নেবেন।
এই লোগোটা, পিচ্ছের লোগোটা দেখে নিতে হবে।
অনেকে চিন্তা করে লোয়ার বডি বিভিন্ন সমস্যা, আসলে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে আগে গ্রাম অঞ্চলে হিরো ফিনিক্স cycle চালাইছেন এগুলো কিন্তু মেটাল বডি ছিল। যে গ্রামে যে সাইকেলগুলো চালান এগুলো কিন্তু মেটাল বডি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। জাস্ট অ্যালুমিনিয়াম সাইকেলে একটু হালকা হয়, কিন্তু অনেক অ্যালুমিনিয়াম আছে মেটাল আর অ্যালো একই ক্যাটাগরি, এই জন্য আপনারা নিশ্চিন্তা নেবেন।
এক্স্যাক্টলি,
অনেকে বলে সেই অনেক কথাই বলে, কিন্তু আসলে ভিডিও দেখলে আপনার সঠিক জিনিস জানতে পারবেন। আর ফিনিক্সের দেখবেন এখানে লোগো থাকবে, হ্যাঁ অরিজিনাল লোগো থাকবে, দেখছেন এই যে লেখা থাকবে ফিনিক্স, ফিনিক্সের এগুলো সব।
ওকে, লোগো থাকবে। আচ্ছা, ফিনিক্স, এবং খুব খুবই কালারিং হয় পুরো সাইকেলটা।
এবং গিয়ারটাও আপনার ফিনিক্সের শিফটার, হ্যাঁ স্টকের মাল।
ফিনিক্সের নিজস্ব
এই যে ফিনিক্স দেখছেন প্রিন্ট, অনেকে বলে ভাই স্টিকার এগুলো কপি মাল, আমি তাদেরকে বলবো যেটা স্টিকার সেটা তো স্টিকার উড়িয়ে যাবে, বসা দিলে আপনি এটা যদি উড়াইতে পারেন সাইকেল একটা গিফট পাবেন।
প্রিন্ট,
এই যেটা
এটা কি একবার বডির সাথে প্রিন্ট করা?
প্রিন্ট, হ্যাঁ ধরে দেখেন না ভাইয়া, আপনি এটা বসে উড়াইতে পারলে আপনি ফিনিক্সের এটা দেখেন টর্নেডো মডেল, এই যে হ্যাঁ টর্নেডো, হ্যাঁ অনেক এটা বিবি সেটটা বেয়ারিং দেওয়া কিন্তু, হ্যাঁ অনেক দেখে নিতে হবে আপনাকে, বুঝতে নিতে হবে।
এক্স্যাক্টলি, মডেলটা হচ্ছে টর্নেডো এবং অনেক কালারিং করছে, বডিটা অনেক বেশি কালার কম্বিনেশন, একটা ব্যারিং আছে।
অনেক সময় কমের চিন্তা করেন। আর ফ্রেমটা দেখবেন শিমানো লেখা আছে নাকি, হ্যাঁ।
শিমানো।
আর আপনি যারা মনে করেন চব্বিশ সাইজ কাদের জন্য মনে করেন, এই যে বড় মানুষ আপনি চাইলে ইউজ করতে পারবেন, দেখেন আমাদের মতো লোক ইউজ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
এবং সিট যদি আপনার ছোট করতে চান, এই দেখেন ছোট করলে এতটুকু করলে আপনি যে কোনো বয়সী লোক চালাইতে পারবেন, সমস্যা নেই, যে কোনো বয়সের লোক এটা চালাইতে পারবেন। এবং এটা লক আউট ফরক কিন্তু, এই যে অফিস লক দেখেন লেখা আছে।
মানে লক করা যাবে। আচ্ছা, তো এটা সাসপেনশনটা একটু দেখা দেন আমাদের।
এবং একবার ইজি কাজ করবে, এটা তো আমাদের সেটা হয় নাই, আমরা যখন আপনার থেকে কুরিয়ার মাল দিব অথবা আপনি যখন নিবেন তখন আমরা ডেলিভারি টাইমে এটা সম্পূর্ণ ফিটিং করা হয়। এগুলো তো জাস্ট কোনো রকম কার্টুনে আসে, এখানে ফিটিং করে স্যাম্পলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
যেহেতু ফিনিক্সের গিয়ার cycle, এগুলো তো আমরা ষোলো হাজার সতেরো হাজার টাকা দাম চাই, কিন্তু আজকের ভিডিওর জন্য একটা ফিক্সড দাম রাখবো, সেটা হলো আপনার আজকের ভিডিওর জন্য চোদ্দ হাজার টাকা।
হুম হুম, চোদ্দ হাজার টাকা।
সাথে কিন্তু কিছু গিফটও পাবেন, যেটা আপনার cycle চালানোর জন্য জরুরি। সেটা হলো এটার সাথে যে বিল নাই, বিল লাগাই দিব, কোম্পানিতে বিল আসে না।
ওকে
আর ওই সকেট জাম্পার কাভারটা দিয়ে দিব, যেন আপনি এটা সকেট জাম্পারটা ভালো থাকে, ধুলাবালু জাম না হয়, নষ্ট না হয়, যেহেতু পানি ফুনি ময়লা না ওঠে, যেন মাঠ গার্ড এখানে দুইটা আর এখানে একটা তিনটা দিয়ে দিব।
ওকে,
পানি বোতল লাগার স্ট্যান্ড, গিয়ার গার্ড, এগুলো আমরা সাথে লাগাই দিই। নেক্সট যদি আপনার হেলমেট, তালা, লাইট আর যদি কিছু লাগে আমাদের এখানে পাওয়া যায়, আপনি যোগাযোগ করবেন।
টোটাল।
আর আপনার চাইলে সেগুলো ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি ঘরে বসে অর্ডার করতে পারেন।
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম।
যে আমরা ভিডিওতে সব বলে দিব।
আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি নেক্সট সাইকেলে।
তো দর্শক এ- এবার আপনাদেরকে দেখাবো স্কাইজ ব্র্যান্ডের একটা cycle. ভাই এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানান। সো যারা স্টুডেন্ট আসে বেসিক্যালি বা ইস- হচ্ছে আপনার আট দশ বছর থেকে শুরু করে বা ষোলো সতেরো বছর পর্যন্ত স্টুডেন্টরা কিন্তু এই ধরনের cycle একেবারে স্মুথলি এবং কমফোর্টলি চালাইতে পারবে। তো এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলে দেন।
এই সাইকেলটা একবার সবচেয়ে আনকমন।
আচ্ছা।
আনকমন বলতে অনেকে গিয়ার cycle কিনতে চাচ্ছেন না, কিন্তু দেখতে গিয়ার cycle গুলো দেখতে পছন্দ হয়, কিন্তু গিয়ার নেয় না।
হুম হুম হুম
অনেকে বলে শিফটার নষ্ট হয়, শিফটার একটা খরচ লাগে, চেঞ্জিং নষ্ট হয়ে যায়, গিয়ার সার্ভিসিং করতে প্রচুর টাকা বিল লাগে। এই জন্য আমরা এটা নন গিয়ার সিস্টেমে নিয়ে আসছি।
আচ্ছা,
দেখতে যদি গিয়ার মতন, কিন্তু সম্পূর্ণ নন গিয়ার।
সম্পূর্ণ নন গিয়ার,
এই যে দেখেন আপনি সব গিয়ার যা আছে এটা তো তা আছে। দেখেন হ্যান্ডেল এবং সকেট জাম্পারটা দেখেন সেম গিয়ার মতন এবং লক আউট সরব সেম গিয়ারের মতন হবে।
হ্যান্ডেল, আচ্ছা,
এই যে ডিস্কটা হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক, টায়ার গুলো দেখছেন কত মোটা টায়ার।
হাইড্রোলিক ডিস্ক, অনেক বেশি কোয়ালিটিটা,
হ্যাঁ, হ্যান্ডেলটা গিরিপ গুলো সফট একবার রাবারের। এবং এই যে দেখাচ্ছেন লেখাগুলো প্রিন্ট, হ্যাঁ এটা প্রিন্ট ধরে দেখেন আপনি।
স্ক্রিন প্রিন্ট,
এই যে এটা বিবি সেট বেয়ারিং সেম গিয়ার মতন, কিন্তু গিয়ার নাই, শুধু গিয়ার নাই।
সবকিছু গিয়ারের মতো। আচ্ছা,
এই যে দেখেন, কারণ অনেক সময় আপনারা কি করেন, ওই গিয়ার cycle পছন্দ হওয়ার পরে এটা নন গিয়ার করতে গেলে বডি পাই কাজ তো ওটা ভালো হয় না, কারণ এটা আপনার দুই দিন পর পর সমস্যা।
হুম হুম
এই জন্য কোম্পানি চায়নার থেকে এটা আসছে non gear, Non gear.
non gear. আচ্ছা,
এটা চাইলে আপনার নিতে পারেন। এটা চব্বিশ সাইজ হয়, এটা কালার হয়, এটা হলো নীল কালার, লাল কালার হয়, কালার আছে, কালার দেওয়া যাবে।
চব্বিশ সাইজের।
আবার এটার আরেকটা সুবিধা আছে, আমি বলি, এটা চাইলে এইভাবেও ইউজ করতে পারেন।
আচ্ছা, কালার আছে। হ্যাঁ হ্যাঁ
আর যদি বলেন না ভাই হাসিম ভাই আমার বাচ্চা মনে করেন ওই পিসের সিট টিট লাগবে, তাহলে আপনাকে আমরা এই যে পিছনের সিট বা এই মার্কার সহ লাগাই দিতে পারবো, হ্যাঁ, লাগাই দেওয়া যাবে।
হুম, মার্কার সিট সহ লাগাই দেওয়া যাবে।
আর যদি বলেন না ভাই এটাই যেমন আছে এমনি নিবে, তাহলে আমাদের এটার সাথে এই যে বেল, সকেট জাম্পার কাভার, পানি স্ট্যান্ড আর এই যে মাঠগার্ড সেট যেগুলো, এগুলো আমরা সেট আপ করে দিব।
হুম হুম সেট আপ করে দেওয়া যাবে, এগুলো একবারে ফ্রি থাকবে এই গিফট গুলো।
হ্যাঁ, এটা সেট এগুলো তো অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা, তো এই সবকিছু আহ, লাগাই দেওয়ার পরে সাইকেলটা রেডি করার পরে প্রাইসটা কত থাকবে ভাইয়া?
যেহেতু নন গিয়ার cycle দেখতে মাউন্টেন বাইক cycle, এগুলো তো আমরা পনেরো ষোলো এরকম দাম, কিন্তু আজকের ভিডিওর জন্য একটু কমের ভিতর নিয়ে আসছে।
হুম হুম
আজকের জন্য একদম বারো হাজার টাকা হলে নিতে হবে।
মাত্র বারো হাজার টাকা, একেবারে ইজি একটা cycle.
হ্যাঁ, বারো হাজার টাকা একবার হালকা cycle. একবার দেখেন আপনি যেভাবে মন চাই ওইভাবে চালাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা cycle, মাত্র বারো হাজার টাকা। বাট এটা হচ্ছে স্ক্র্যাচ ব্র্যান্ডের, কালার আছে, কালার থাকবে এবং সাথে কিন্তু গিফট থাকবে লাল নীল।
কালার দুইটা কালার, লাল আর নীল। পরবর্তী যে আরো কালার আসে আমরা দেখানোর চেষ্টা করি।
দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সো চলে যাচ্ছে এবার আমরা নেক্সট সাইকেল। ভাই এবার কোন সাইকেলটা দেখতেছি?
এটা হলো এসকে কোম্পানির, এসকে একই কোম্পানির গিয়ার থেকে।
আচ্ছা, এই আগের আগের কোম্পানির মতোই কিন্তু গিয়ার, এটা গিয়ার cycle.
হ্যাঁ, দেখতে করলাম না আপনাকে, এই জন্য বোঝানোর জন্য আমি একসাথেই দেখাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর হয়েছে।
দেখেন ওটা একই সেম টায়ার, এই যে দেখেন রিং এক এক ফক্স golden colour, nut system, disc, hydraulic brake, এই যে গোল্ডেন কালার ফরক, কফিন লক, সব সেমই।
সেম টায়ার,
জাস্ট এটা হলো গিয়ার সিস্টেম, গিয়ার
সবকিছু সেম। আচ্ছা, কয় গিয়ারের cycle এটা ভাইয়া?
এটা হলো, এটা এগারো গিয়ার চব্বিশ স্পিডে cycle.
চব্বিশ স্পিডের cycle,
হ্যাঁ, এটাও কিন্তু কি যে কোম্পানি স্টকের, দেখছেন সাফারি, সাফারি দেখে নিতে হবে, নাহলে আপনার সীমানা টিমানা বললে স্টিকার মাইরা দিবে, আপনার কফি মাল হবে।
স্ট্রোকের সাফারি। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা,
কোম্পানি নিয়ে আসছে এটা, আপনার জিনিস অরিজিনাল চিনতে হবে। এবং তারগুলো দেখেন সম্পূর্ণ ভিতরে, এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর একটা কালার, আপনি দেখেন গুলা এসব কালার আনকমন কালার, আনকমন কালার।
অরিজিনাল চিনতে হবে। খুবই চমৎকার দেখাচ্ছে কিন্তু কালারটা।
এবং এটা বি, এটাও বিবিসির বেয়ারিং।
বিবি সেট থাকবে বেয়ারিং।
অনেক সময় আপনার দুই একশো টাকা দুই চারশো টাকা কম পান, দোকানদার আপনাদেরকে ঠকায়। কারণ হলো এটা বিবিসিটা বেয়ারিং তো, এটা চেঞ্জ করা যায়, এটা অনেকে বল ঢুকাই দেয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যেটা বলবো এটা আপনি দেখে নেবেন ভিডিওতে, কথা কাছে যদি না মা মিল না থাকে তো আপনি ডাবল টাকা আমাকে ফেরত দিতে পারবেন।
ওকে,
এইদিকে দামে গ্যারান্টি আছে, মালে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে আটটা আছে, সামনে তিনটা মোটা এগারো। এটা দেখেন এই যে সাফারি, সব একটা শিফটটা চেঞ্জিং।
সাফারি,
এটা কোম্পানি স্টক আমার, এটাও চব্বিশ সাইজ, এটারও তিন চারটা কালার হয়।
আচ্ছা চব্বিশ সাইজের। আচ্ছা, বাকি কালার গুলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া দেখা দেবে।
হ্যাঁ, মানে এটা হলো কি, আমরা তো একটা সাইডে করে কালার হয়, সাইডে যদি করে কালার দেখাই তাহলে ভিডিওটা লং টাইম হয়, আর লং টাইম ভিডিও হইলে অনেকে দেখতে চান।
হুম হুম,
এই জন্য আমরা কি করি একটা করে দেখাচ্ছি, আপনার জিনিস একে রংটা ভিন্ন।
আচ্ছা,
আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনি ছবি পাঠিয়ে দিবেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
ওকে
তা আমরা ও আপনার অর্ডার কোন অ্যাডভান্স করার পর আমরা কি কি কালার আছে পাঠাবো, আপনি একটা পছন্দ নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এটার সাথে গিফট একটু বাড়বে, এটা গিয়ার গার্ড লাগবে, গিয়ার গার্ড দিয়ে দিবি।
গিয়ার গার্ডটা থাকবে।
হ্যাঁ, এটার সাথে গিয়ার গার্ড থাকে, মানে cycle চালানোর জন্য যেটা প্রয়োজন এটা আমরা গিফট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এক্সট্রা যদি আপনি কিছু কিনতে চান এটা আলাদা কিনতে পারবেন।
সেটাও তো আপনাদের কাছে পাওয়া যাবে।
মানে আপনি বারো তেরোটা পনেরোটা দিয়ে আপনাকে বা বারো তেরোটা গিফটের নাম বললাম, বারো তেরোটা কিনতে গেলে ধরুন কম দামি জিনিস কিনে আপনার দুইশো টাকা তিনশো টাকা কিনা সাইকেলের দাম বাড়াই দিলাম এক হাজার টাকা, এটা আপনি ঠকলেন, যেটা দিয়ে আপনি কোনো ব্যবহার করতে পারবেন না।
এক্স্যাক্টলি,
এই জন্য আমাদের ইচ্ছে হলো যেটা প্রয়োজন এটা আমরা দিয়ে দিচ্ছি, আর বাকি আপনার যেটা প্রয়োজন এটা আপনি ভালো মানের দিকে কিনেন।
হুম হুম,
cycle যেরকম কোয়ালিটি হয় পার্টসের এরকম কোয়ালিটি হয়।
এক্স্যাক্টলি। তো এইটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া সবকিছু দিয়ে?
বা এগুলো অনেক উন্নত মানের cycle তো, এগুলো তো আঠারো উনিশ এরকম দোকানে চাওয়া হয়, আর চাইলে পাঁচ পনেরো ষোলো হাজার বলে না। আমরা আজকে যেহেতু বলছি একটু কমের ভিতরে, আজকে কমের ভিতরে রাখবো, একদম রাখবো তেরো হাজার তিনশো টাকা।
মাত্র তেরো হাজার তিনশো টাকা।
আর তেরো হাজার তিনশো ভিতরে যা যা বলছি সব আপনাকে দিয়ে দিব। সেটা চাইলে আপনি হোম ডেলিভারির মধ্যে নিতে পারবেন টাকা
আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু পাচ্ছেন মাত্র তেরো হাজার তিনশো টাকায়, সাথে কিন্তু যে গিফট গুলো আমরা হচ্ছে এর আগে ভিডিওতে বলছি সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
তিনশো। জি ইনশাল্লাহ সব থাকবে।
তো চলে যাচ্ছি নেক্সট cycle. তো দর্শক সাথে থাকুন, কারণ আমরা কিন্তু আস্তে আস্তে খুবই চমৎকার চমৎকার cycle আজকে কিন্তু আপনাদের সামনে আনফোল্ড করব। সবাই সব সাইকেল গুলো আজকে কিন্তু আমরা চব্বিশ ইঞ্চি দেখাবো।
জি জি সব ব্র্যান্ডের দেখানোর চেষ্টা করবো, যেগুলো বাজারে পাবেন এগুলো আমাদের কাছে পাবেন, এবং দামটাও আমার মনে হয় কমে পাবেন, কারণ আপনি যাচাই করে দেখতে পারেন, কারণ দামাদামি করে কোনো কাস্টমার জিততে পারে নাই।
যেসব ভাই ব্রাদার আছেন স্টুডেন্ট, যাচাই করে দেখতে পাবেন।
একটা জিনিস খেয়াল করবেন, আপনি তো আর এটা বাড়িতে এটা তো প্রতিদিন চালান না, যেটা মুখস্থ থাকার জিনিস, এটা প্রতিদিন কিনে না, এটা হলো ছয় মাস এক বছর দুই বছর পর একটা জিনিস কিনেন, তো কোনটা কত টাকা দাম আমাদের ভিডিও দেখলে সঠিক জিনিসটা জানতে পারবেন, আর পার্টস সম্পর্কে জানতে পারবেন।
এক্স্যাক্ট, হুম হুম, আচ্ছা,
আপনি আমাদের ভিডিও দেখলে যে cycle কিনতে হবে বিষয়টা এরকম।
ওকে, রাইট। এক সঠিক কথাটাই বলেছেন ভাইয়া। তো এখন যে সাইকেলটা দেখাচ্ছেন এই সাইকেলটা কোন ব্র্যান্ডের এবং কি মডেলের cycle?
এটা হলো ব্যালস, যেহেতু ব্যালসটা বাংলাদেশে একটা নাম করা ব্র্যান্ড, এই জন্য ব্যালসটা দেখাইলাম।
ভালো ভালো।
আর ব্যালস মানে অ্যালুমিনিয়াম, ব্যালস সাইজ পর্যন্ত কোনো cycle পাবেন না যে মেটাল বানাইছে।
আচ্ছা,
এই ব্যালস লেখা আছে মেটাল বডি বানাইছে, কোনো cycle নাই। যারা বলেন হালকা cycle, তাদেরকে জন্য আজকে এটা।
সব অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েট cycle.
এই সাইকেলের দুইটা সুবিধা, এই সেম cycle গিয়ার হয় আবার নন গিয়ার হয়, কোম্পানির থেকে আসে। আপনার আমার কাছে দুইটি আছে, আমি এখন গিয়ার দেখাচ্ছি, আপনার যদি গিয়ার পছন্দ হবে যে ভাই আমার এটা সেম cycle নন গিয়ার লাগবে, আমার স্টোরে থাকলে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি দামটা একটু কম হবে, গিয়ার নন গিয়ারটা একটু গিটা কম থাকে, আমি আপনাকে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো জুনিয়র, এই যে লেখা আছে জুয়ানি টোয়েন্টি ফোর।
ভ্যালোস জুনিয়র টোয়েন্টি ফোর।
এটা যদি আপনি কোম্পানির শোরুমে যান ফাইভ পার্সেন্ট ব্যাট দিয়ে কিনতে হবে, আমাদের কাছে ব্যাটটা লাগবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ব্যাটটা লাগতেছে না।
আপনি যাচাই করে দেখেন কোম্পানির শোরুমে যায় ফাইভ পার্সেন্ট ব্যাট দিয়ে এক cycle কিনতে হবে।
ওকে,
এই যে এটা দেখেন টায়ার গুলো দেখছেন, অনেক উন্নত মানের টায়ার। এই যে টোয়েন্টি ফোর এখানে লেখা থাকবে চব্বিশ সাইজ,
ভ্যালো সবসময় হচ্ছে কোয়ালিটি সব পার্টস গুলো তার সাইকেলে ইউজ করে থাকে
এবং পার্টস গুলো দেখবেন নষ্ট হলে আপনি সব পাবেন, ইং টিং যা আছে হাইড্রোলিক ব্রেক পাবেন। এবং সকেট জাম্পারটা দেখবেন ইজি ভাবে কাজ করে দেখেন, অনেক সকেট জাম্পার থাকে কিন্তু কাজ করে না।
একবারে।
আর সবচেয়ে বড় জিনিস হলো অনেকে বলে ভাই আমার বাচ্চা তো গিয়ার নষ্ট করে ফেলে, কিন্তু বাচ্চা গিয়ার চায়, কিন্তু আপনি তাদেরকে বলবো এই সাইকেলটা কিনে দেন, কারণ হলো এটা হলো পিক আপ গিয়ার, যেটা এগুলো এক্সপোর্ট বাইরে আসতে এগুলো দেখবেন পাবেন।
হুম, পিক আপ গিয়ার। ও আচ্ছা,
এটা মোটর সাইকেলের গিয়ার, দেখছেন আপনি সারাদিন ঘুরান, শিফট নষ্ট হওয়ার মতো কিছু নেই, ঘুরান আপনি ঘুরান না, এটা মোটর সাইকেল গিয়ার।
ওয়াও
যারা উঠে দেখেন কিভাবে উঠে দেখেন গিয়ার দেখেন, গিয়ার দেখেন, দেখছেন কিভাবে উঠতেছে, সারাদিন ঘুরান।
ওয়াও
এগুলো আমি তাদেরকে বলি, এই দেখেন শিমানো অরিজিনাল খোদাই করে লাগে, হাতে ধরে দেখেন স্টিকার না।
ওয়াও, হ্যাঁ সিরিয়াস।
এই গিয়ার আপনি দেখেন বাজারে দ্বিতীয় কোনো কোথায় গেলে আছে নাকি এই গিয়ারে। এটার ভিতরে আবার দেখবেন নর্মাল গিয়ার লাগানো, এরকম ঘুরবে না, দেখতে এরকম কিন্তু এই জিনিসটা থাকবে না, ওটা দেখবেন এরকম শিমানো অরিজিনাল খোদাই করে থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা বলতেছেন বাচ্চা মনে করেন গিয়ার সেল যাচ্ছে, কিন্তু গিয়ার তো আপনার নষ্ট হয়ে যায়, খরচ বেশি, ঝামেলা, এই জন্য আপনি তাদেরকে বলবো এই সাইকেলটা কিনে দিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এবং অ্যালুমিনিয়াম, এটা ফুল অ্যালুমিনিয়াম, এই যে ফ্রেমটা দেখছেন না, আপনার বাসায় ম্যাগনেট থাকলে আপনি চেক করুন, যদি অ্যালুমিনিয়াম লোহা হয় তো আমার টাকা ফেরত নিয়ে নিন। আপনি ব্যবহার এটা দেখেন শিমানো, এই যে লেখা আছে না শিমানো গিয়ার।
আসলে এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা। জি,
এত ছোট cycle আবার এত কম টাকার এত ভালো জিনিস আমার মনে হয় না বাংলাদেশে আর পাবেন না।
এটার দামটা কত রাখতেছেন ভাইয়া?
যেহেতু ব্যালস একটা ব্র্যান্ডের মাল, আবার এদিক দিয়ে অ্যালুমিনিয়াম পাচ্ছেন, আবার এদিক দিয়ে গিয়ার পাচ্ছেন, তাহলে তো ষোলো সতেরো হাজার টাকা আপনার শোরুম দাম চাবে যে কোনো, কিন্তু আমার কাছে তো ওটা নাই।
এক্স্যাক্টলি। হুম হুম,
আমি আজকের জন্য রাখতেছি এগারো হাজার পাঁচশো।
মাত্র?
আপনার অবাক হয়ে গেলেন ভাইয়া, এটা আরো অবাক হবেন, আর একটা কালার আছে।
হ্যাঁ, অবাক হয়ে গেছি। আরেকটা কালার আছে।
হ্যাঁ, এটা আপনাকে দিব, যেমন আমি আপনাকে গিফট দিয়ে দিব, আপনাকে ওই যে বললাম না পানিস্টান গিয়ার গার্ড, এগুলো সব আমরা এই সাইকেলের জন্য আজকের এই ভিডিওতে এইগুলো সবগুলো গিফট থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম, গিফট থাকবে। এই গিফট গুলো সবগুলো সাইকেলে কিন্তু থাকবে।
আপনি হতাশ দেখবেন ব্যালস মানেই আপনারা যেটা ছাব্বিশ cycle চালাইছে তারা দেখছেন ষোলো হাজার আঠারো হাজার অনলাইনে দেখছেন, গুগলে দেখছেন, সব জায়গায় দেখতেছেন এইরকম দাম।
হুম,
তো অনেকে হিসাবে দোকানদার যখন ষোলো সতেরো হাজার টাকা তো কাস্টমার চোদ্দ পনেরো বইলে নিয়ে যায়, কিন্তু আসলে আমাদের কাছে নিলে এগারো হাজার পাঁচশো টাকাতে আপনার ঘরে পয়সা পাইতেছে।
এক্স্যাক্টলি। মানে এই যে সাইকেলটা এগারো হাজার পাঁচশো টাকা, আমার মনে হয় যে যে কিনবে সে
তেজি তো মানে আপনি এত কম টাকা গিয়ে আছে, আবার অ্যালুমিনিয়াম পাচ্ছেন, নাম করা ব্র্যান্ড।
আর দেশি ব্র্যান্ড তো আমাদের এটা। আমাদের এটা তো লোকাল হচ্ছে ভালো মানের।
এটা ম্যাগনা নাম করা কোম্পানি
আর ভাইয়া এটা যে নন গিয়ারের কথা যেটা বলতেছিলেন, নন গিয়ার, সেটার প্রাইসটা কত রাখবেন?
ওটারও পাঁচশো টাকা কম কিনা, এগারো হাজার টাকা, সাথে গিফট থাকবে থাকবে শুধু গিয়ার সাইকেলে গিয়ার গার্ড থাকবে, আর গিয়ার সাইকেলে গিয়ার গার্ড থাকবে না।
এক হাজার এগারো হাজার। আচ্ছা, ও গিফট সবগুলোতেই থাকবে। আচ্ছা
অনেক সাইকেল দেখবেন এই পানি স্ট্যান্ড লাগানোর যে সিস্টেম থাকে এটা দিয়ে দিব, আর না থাকলে দিব।
আচ্ছা, তো যেগুলো থাকবে সেগুলো তো থাকবে। তো ওটা এগারো হাজার, এটা সাড়ে এগারো। ওকে, তো দর্শক সাথেই থাকুন, চলে যাচ্ছে।
কালার কিন্তু দুইটা সবসময় স্টকে থাকে না, যারা নেবেন এগুলো মাল স্টক সীমিত, আপনারা আমাদের ভিডিও দেখার সাথে তো অর্ডার করবেন।
দুইটা কালার থাকবে।
প্রয়োজনে কি অনেকে চিন্তা হচ্ছে আমার হাতে টাকা হইলে পনেরো দিন পর বিশ দিন পর নেবেন, সমস্যা না, আপনি অর্ডার করে অ্যাডভান্স করে রাখেন, আমি মালটা আপনার জন্য স্টকে রাখিয়ে দিই।
ওকে,
কারণ অনেক সময় আপনার টাকা হয় মাল পাবেন না, কালার পাবেন না, এই জন্য আপনাদের সুবিধা হইলো আপনার আগে অ্যাডভান্স করে রাখতে পারেন আমাদের কাছে।
হুম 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 আচ্ছা হাসিম ভাই, এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এখন দেখাচ্ছি আপল্যান্ড, আপল্যান্ড যেহেতু একটা ব্র্যান্ড, আপল্যান্ড একটা দেখাচ্ছি।
আপলেট। এই ব্র্যান্ডটা খুবই চমৎকার একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের অনেকগুলো সাইকেল কিন্তু আছে।
এই যে ফিঙ্ক
সো এই সাইকেলটা কিন্তু আমরা দেখাচ্ছি একেবারেই খুবই চমৎকার একটা সাইকেল, গ্রাফিক্সটা দিয়ে একবার ভরপুর একটা কালার এবং খুব সুন্দর স্পোক গুলো কালার করা আছে ভাইয়া।
ক্যাপ, স্পোক কালার না শুধু মোটা, অনেকে বলে ভাই সিক্রেট কাইটা যায়, ভাঙ্গা যায়, বেঁকা হয়ে যায়, এই জন্য কোম্পানি মোটা স্পোক নিয়ে আসছে।
হুম হুম
এই যে দেখেন আপনি চাপছেন, যারা বলে আমার বাচ্চা একটু দুষ্ট, ওরা তো স্পোক টান করে।
এক্স্যাক্টলি, মানে যেসব ভাই ব্রাদার একটু ক্লাসিক কালার চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা কিন্তু বেস্ট হবে। ভাই এটা কত গিয়ারের সাইকেল?
এটা হলো ভাইয়া দশ গিয়ার।
দশ গিয়ারের সাইকেল। আচ্ছা আচ্ছা, ওকে। সো এটার হচ্ছে আপনার সবকিছু পার্টস বা এভরিথিং যেগুলো দেয়া আছে সেগুলো তো আশা করি খুবই, এই যে শিফটার বলেন না কেন,
শিফটার গুলো যে শিমানো দেখবেন,
শিফটার গুলো থাকবে সীমানা মোটাটা।
টায়ার গুলো দেখছেন মোটা টায়ার, এটা বিট সিস্টেম, এটা সহজে ক্ষয় হবে না।
আচ্ছা, ব্রেক সিস্টেমটা কি রাখা হয়েছে?
রিং রিং এই যে হাইড্রোনিক ব্রেক, আর এটা দেখবেন রিংটা হাই রিং, ডাবল রিং বলে।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, আর স্পোক গুলো মোটা আছে।
এই যে অফ ইন লক করা আছে দেখবেন, লক আউট করো,
আচ্ছা, এটা হচ্ছে লক আউট করা যাবে।
তাহলে কেবল গুলো ভিতরে দেওয়া আছে যেন আপনার সহজে নষ্ট না হয়।
আচ্ছা, ইনার কেবল থাকবে।
তারগুলা বাইরে থাকলে পানি পুনি নষ্ট হওয়ার সম্ভব থাকে।
আচ্ছা,
সব পার্টসে কোম্পানির নাম লেখা দেখে নেবেন, অরিজিনাল পার্টস হয়ে যায়। সিটটি সব জায়গায় পিন করা, হ্যাঁ পিন করা লেখা থাকে।
সবকিছুই লেখা থাকবে। ওকে, তো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এগুলো আপনার রাখা যাবে আজকে যেটা পারবো এটা আমি বলে দিচ্ছি, আমাদের এখানে দামাদামি করে না, আমরা একদম চোদ্দ হাজার টাকা রাখবো, সাথে আপনি গিফট গুলো পাইতেছেন অবশ্যই ইনশাল্লাহ।
হুম হুম একদম চোদ্দ হাজার টাকা, সাথে গিফট গুলো থাকবে। আচ্ছা, তো এইটার দাম থাকতে চোদ্দ হাজার। ভাই এই সাইকেলগুলোর বডি গ্যারান্টি কতদিন থাকে একটু শর্টে?
এগুলো আমরা যদি বলেন বিশ বছর গ্যারান্টি দিতে দিতে পারবো, কারণ যে ফ্রেম এগুলো জ্বালায় ছুটবে না, ভেঙবে না, নতুন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের মেমো যেটা আমরা ক্যাশ মধ্যে ওখানে লেখা থাকে পাঁচ বছর, যদি আপনি আশেপাশের লোক হন তো সার্ভিস করে নিতে পারবেন, শুধু সুবিধা আছে।
পাঁচ বছরের। ওকে, মানে অফিসিয়ালি পাঁচ বছর গ্যারান্টি থাকবে, বাট এমনি বিশ বছরও।
জি মেমোতে লেখা থাকে আমাদের, আপনি বললেও লেখা থাকে, না বললেও আপনার যে মেমো দিব মেমোর সাথে লেখা থাকবে, দেখবেন নিশ্চিত।
হ্যাঁ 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 আচ্ছা, ওকে। তো দর্শক সাথেই থাকুন, চলে যাচ্ছি পরবর্তী সাইকেলে। তো দর্শক এবার যে সাইকেলটা দেখাচ্ছি এটা কিন্তু গোস্ট,
হ্যাঁ গোস্ট একটা ব্র্যান্ডের সাইকেল।
এটাও একটা ব্র্যান্ডের সাইকেল এবং দেখতেও কিন্তু খুবই চমৎকার, মানে লাল এবং অ্যাশের কম্বিনেশন রাখা হয়েছে।
হ্যাঁ অনেকে গোস্ট বলে ভাই এগুলো কফি মাল, কফি মাল যেটা ভাই এটাতে স্টিকার মাইরাস নাম দেয়, কিন্তু আমাদের এটা হ্যাঁ, আপনি এটা দেখে নিতে হবে।
স্ক্রিন প্রিন্ট। আচ্ছা, এটা খুঁজে দেখে নিতে হবে।
সব জায়গায় যে দেখেন একটা পার্টস চেঞ্জ করবেন, কোম্পানি সিস্টেম বাদ, আপনি দেখেন সব পার্টসে কিভাবে প্রিন্ট করে নিয়ে আসছে, দেখছেন প্রত্যেকটা পার্টস এরকম চেঞ্জ করে আনবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটা দেখছেন, আপনাকে একটা জিনিস বলি, আপনারা আমাদের ভিডিও দেখলে cycle কিনতে হবে না। এখানে দেখছেন কি লিখছে, তাইওয়ান।
তাইওয়ান।
আপনাকে একটা শোরুমে গেলে বলবো ভাই তাইওয়ানের cycle নেন ভালো হবে, কিন্তু আসলে cycle চায়নার থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
তো যদিও তাইওয়ান লেখা থাকে, দেখেন পিন এমন না স্টিকার, আপনি হাত দেন এমন না আমি বাইরে দিচ্ছি এরকম বিষয়টা।
প্রিন্ট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা তাইওয়ান অনেকে বলে। আপনি এই জিনিসগুলো জানার জন্য আমার ভিডিও অবশ্যই দেখতে হবে।
সঠিক তথ্যটাই পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই, না দেখলে আপনি জানবেন কই থেকে, নাহলে তো আপনি প্রতারিত হবেন।
আচ্ছা,
আপনাকে কাছে একটা cycle থেকে বলবো ভাই এটা সাইন, এটার দাম কম, এটা তাইওয়ান, এটার দাম একুশ হাজার টাকা, আপনি তো বিশ্বাস করে নিবেন।
এক্সাক্ট।
বাংলাদেশে তাইওয়ানের cycle আসে না, বাংলাদেশে তাইওয়ানের cycle আসে না, অথচ এখানে তাইওয়ান লেখা আছে।
আচ্ছা আচ্ছা
আপনার সব দাম ঘুরে ওনার থেকে নেবেন দাম দিয়ে, টাকা ঠকবেন মালও ঠকবেন। এই জন্য সঠিক জিনিস জানার জন্য অবশ্যই আমাদের ভিডিও দেখতে হবে।
আচ্ছা, সো চায়না থেকে আসলেও সাইকেলের কোয়ালিটি তো ঠিক আছে।
cycle ভালো না, আমি ওটা বললাম কি, যেমন এই যে তাইওয়ান লেখা আছে, ইনভার্টার নিয়ে আসছে এটা যে কোনো কারণে, কিন্তু আসলে cycle তো তাইওয়ান আসে নাই, চায়না থেকে আসছে।
হুম, চায়না থেকে আসছে। আচ্ছা,
টায়ার গুলো দেখেন অনেক সুন্দর টায়ার, স্পোক গুলো আপনি নষ্ট হলে পাবেন।
ওকে ওকে ওকে,
হাইড্রোলিক ব্রেক দেখেন, এই যে এটা দেখেন, এটা পিতলের পরক হিসেবে চালাই দেয়, যে কোনো দোকানদার দেখবেন আপনার দোকানে এগুলো বলে যে কোনো সময়, আসলে গোল্ডিং কালার করে নিয়ে আসছে।
আচ্ছা, হুম,
এটা হলো লকাট ফরক।
লকআউট কম থাকবে,
এই যে কোর্স দেখছেন, আর শিমানো পার্টসের, যারা শিমানো পার্টসের, হ্যাঁ শিমানো পার্টসের গিয়ে পার cycle চাচ্ছেন, এটা শিমানো টনি দেখেন পিছনেরটা শিমানো, এখানে দেখেন, এদিকে আসেন ভাই, এই যে এটা একটু দেখেন শিমানো কোথায় করে লাগা, স্টিকার না,
পার্টস থাকবে সব সীমানা। একটু ভালো করে চোখ দিলে সব জায়গায় আসলে মোটামুটি ব্র্যান্ডের ছাপ পেয়ে যাবেন।
মানে আপনি সবকিছু সম্পর্কে মুখস্থ, তাহলে আপনার প্রতারিত হবে না যেখান থেকে কিনেন।
আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল জিনিস কিনলে আমাদের শোরুম দেখছেন, আমাদের কাছে এসে সরাসরি কিনেন, সমস্যা নাই। এটা পিছনে কিন্তু এইট ভাইয়া, হ্যাঁ সামনে থ্রি, তিন আটা চব্বিশ স্পিড, থ্রি বলটা কিন্তু শিমানো ভাইয়া।
এইট চব্বিশ স্পিডে সীমানা, এটাও সীমানা।
হ্যাঁ শিমানো,
ওকে, সো সবকিছু মিলায় গিফট টিফট দিয়ে এই সাইকেলটা রেডি করে দিলে কত টাকা প্রাইস আসতেছে?
সেটা যেহেতু নাম করা ব্র্যান্ড, এটা নিলে আপনি আজকের জন্য রাখবো চোদ্দ হাজার দুইশো টাকা।
মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা।
চোদ্দ হাজার দুইশো টাকার ভিতরে সাথে গিফটগুলো আপনি অবশ্যই পাবেন
আচ্ছা, সাথে এই গিফট গুলো থাকতেছে।
ইনশাআল্লাহ।
আর চোদ্দ হাজার দুইশো টাকা ঘোষ ব্র্যান্ডের এই সাইকেলটা। ওকে, তো দর্শক আমরা এই ভিডিওর সর্বশেষ যে সাইকেলটা দেখাচ্ছি এটা কিন্তু নিনজা ব্র্যান্ডের। ভাই নিনজা সবচেয়ে আকর্ষণীয় সাইকেলটা লাস্টে নিয়ে আসছে।
সবচেয়ে আকর্ষণ সাইকেলটাও নিয়েছি লাস্ট, অনেকে লাস্টে ভিডিও শেষে দেখে না, তো এখানে এত সুন্দর কালার cycle আমি পিছনে নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, যাতে দর্শক পিছনের ভিডিওগুলো দেখে।
মানে সব জিনিসে একটা আকর্ষণ থাকে।
এক্স্যাক্টলি। সো এটা হচ্ছে নিনজা, এটা কিন্তু খুবই কোয়ালিটি, নিনজা একটা ব্র্যান্ড এবং খুবই কোয়ালিটি একটা cycle, গ্রাফিক্সটা খুবই চমৎকার।
নিনজা একটা ব্র্যান্ড, এই যে
এটা ব্ল্যাক, রেড বা ব্লুর কম্বিনেশন রাখা হয়েছে, খুবই চমৎকার।
জান আপনি একটা cycle কিনলে পাঁচটা ছয়টা শোরুমে যাচাই করতে হয়, ছয়টা পাঁচটা শোরুমে গেলে আপনার একটা দুইটা করে দেখাবে, তাহলে পাঁচ ছয়টা সাতটা cycle দেখাবে। অথচ আমাদের একটা ভিডিওতে আপনি দেখেন সাত আটটা cycle দেখাই, হ্যাঁ একটা সাত আটটা cycle, সাতটা সাত ব্র্যান্ডের, সাতটা ব্র্যান্ডের cycle আপনার মনে হয় না তো বাংলাদেশের এক শোরুমে গেলে আপনি সংগ্রহ করতে পারবেন।
সাতটা।
তা আপনি একটা সাইকেল কেনার জন্য সাতটা জিনিস দেখলে, এটা সম্ভব দেখলে আপনি একটা জিনিস সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
এক্স্যাক্টলি, মানে সবকিছু আইডিয়া চলে আসবে।
মানে এত সুযোগ সুবিধা, আপনার ঘরে বসে জিনিস এত সুন্দর জিনিস পাইতেছেন এত কম টাকার ভিতরে, কোনো মালে ঠকতেছে না, টাকা ঠকতেছে না।
আসলে ভাই এটাতে গিয়ার কয়টা ভাইয়া?
ইয়ার তো দশটা ভাইয়া।
দশ গিয়ার।
আর আপনার ভিডিওতে যেভাবে লং টাইম কথা বলি, কিছু সময় বলি, মনে হয় না আপনার শোরুমে গেলে দোকানদার আপনাকে এত টাইম দিবে।
হ্যাঁ হ্যাঁ, এত টাইম দেবে। হ্যাঁ ঠিক বলছেন।
আপনি দেখাবে, আপনি পছন্দ করে নিয়ে যাবেন, ভালো মন্দ কিছু বুঝলেন না, কি নিলেন না নিলেন। একটা জিনিস দাম বেশি দেয় যে আমরা ভিডিওতে তেরো হাজার বলতেছি, বারো হাজার বলতেছি, আপনার দাম যাবে একুশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আপনার দাম বলে নিয়ে গেলাম পনেরো চোদ্দ পনেরো হাজার টাকা, টাকাও টাকা মালও টাকা।
আসলে
এই জন্য আপনি সেফটি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন।
আসলে ইনশাআল্লাহ। সো
এই যে এটা দেখেন, টায়ার গুলো দেখছেন এক একটা এক এক রকম, এটা nylon tyre.
Nylon tyre,
হ্যাঁ, এই যেটা দেখেন রিং তো অ্যালো হাই রিং, অফটা দেখছেন গোল্ডেন কালার, কিন্তু আসলে এটা অ্যালো না, তো অনেকে পিতল অফ বলে, এটা হাইড্রোলিক ব্রেক।
অ্যালয় রিং। আচ্ছা, অ্যালয়
এই যে দেখেন ফরকটা লকাট ফরক। একটা জিনিস খেয়াল করবেন, এটা সিস্টকে যে মাল আসে নিনজা কোম্পানির, এটা কিন্তু শিফটারে কোনো লেখা থাকবে না।
একবারে ব্ল্যাঙ্ক থাকবে।
হ্যাঁ, এই যে নিনজার লোগো দেখে নিবেন, এই যে সামনে থেকে দেখেন।
লোগোটা আপনারা দেখে চেক করে নেবেন।
হ্যাঁ, সোমো সাইকেল গ্যালারি, এটা দেখা থাকবে সোমো।
আচ্ছা সম, ও জি জি।
এবং কালারটা দেখছেন সবচেয়ে সুন্দর একটা কালার আমি মনে করি, ব্ল্যাকের উপরে কালারটা অনেক ফুটছে।
কালার কি একটাই আছে নাকি এক কালার আছে?
এটা কালার একটাই বানায় কোম্পানি, এবং বিবি সেটটা বেয়ারিং দেওয়া।
আচ্ছা একটাই কালার বানাচ্ছে,
দেখ যত সাইকেল স্ট্যান্ড দেখবেন সব হলো মেটাল, এই সাইকেলটা স্ট্যান্ডটা কিন্তু অ্যালুমিনিয়াম দিচ্ছে।
স্মুথ বিবি সেট, অ্যালুমিনিয়ামের দেওয়া আছে।
অনেকে সব দেখবেন দোকানদার তারা এত কিছু বলবে না, আপনাকে স্ট্যান্ড চেঞ্জ করে দেবে। আপনি মনে করবেন এটা ভিতরে কি আছে, ভিতরে জিনিসটা দেখেন, উপরে কালার দেখে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা। সো ওভারঅল এই সাইকেলটা আপনার খুবই সুন্দর হবে, চমৎকার হবে।
এটা দেখেন সীমানা টনি,
শিমানো, এখানে চেঞ্জিংটা শিমানো দেওয়া হয়েছে।
হুম, এটা দেখেন, এটা অন্য ভেটো।
আচ্ছা, সো সবকিছু মিলে এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে?
এটা আজকে জন্য রাখবো, আজকের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো হলে আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, খুবই চমৎকার সাইকেল কিন্তু এটা। তো এটার সাথে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, আর গিফট যেগুলো সেগুলো অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে,
যে এই ভিডিওতে যতগুলো সাইকেল দেখানো হয়েছে প্রত্যেকটা সাইকেলেরই গিফট গুলো থাকতেছে।
অবশ্যই থাকবে। আর আপনার যদি কেউ আমাদের শোরুমে এসে সরাসরি কিনতে চান, আসেন।
আচ্ছা,
অনেকে মনে করে যে না, ভিডিওতে অনেকে হ্যাকার আছে, বিভিন্ন ডাউট আছে, তা আপনার মনে কনফিউজ থাকলে সরাসরি আমার শোরুমে সরে আসে। আমার শোরুমটা আমি একবার মেন টাউনে, ঢাকা মিরপুর রাজধানীতে এক নম্বর পাঁচ স্টের সাথে মুক্তবাংলা মার্কেটের তৃতীয় তলা আমার শপ, তৃতীয় তলা ফাইভ স্টার সাইকেল হাউস আমাদের শপের নাম।
হুম হুম
যদি আপনি তো ইনফরমেশন না জানেন তো আপনি মিরপুর যেইখানে থেকে আসেন বাংলাদেশের বাস স্ট্যান্ড নামেন, আমাকে ফোন দেন, আমি আপনাকে রিসিভ করবো। আর আসার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ বৃহস্পতিবার এই মার্কেটটা বন্ধ থাকে। আর আপনি যদি আসতে না পারেন, না আমি আসতে পারবো না, আমার বাসা অনেক দূরে, ঢাকা ঢাকার বাইরে, তা আপনি যে সাইকেলটা পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে, আপনি ছবি পাঠাই দেন, পাঠাই দিলে আমি ফিরে আপনার সাথে যোগাযোগ করবো।
হুম
অনেকে ফোন দেন, আমি নামাজে থাকি, নাহলে কাস্টমার সাথে কথা বলি, যে কোনো একটা কাজে ব্যস্ত থাকি, ফোনগুলো সবসময় ধরার ঠিক টাইম ধরতে পারি।
এক্স্যাক্টলি।
এই জন্য আপনি, আর এই সাইকেল যদি আপনি কুরিয়ারে নিতে চান হোম ডেলিভারির মধ্যে, ফুল টাকা আপনাকে পেমেন্ট করতে হবে,
হুম হুম সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দুই দুই হাজার টাকা অ্যাডভান্স।
দুই হাজার টাকা অ্যাডভান্স করেন, এক হাজার টাকা অ্যাডভান্স করেন, অ্যাডভান্স ছাড়াও তো আর আপনার ডেলিভারি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, যা এক্স্যাক্টলি
আর এই ক্ষেত্রে আপনাকে বিকাশে অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে দেখবেন, কারণ বর্তমানে আমাদের ইউটিউব থেকে ভিডিওগুলো ডাউনলোড করে হ্যাকাররা এটা ব্যবহার করতেছে ওনাদের নাম্বার দিয়ে। এই জন্য ভিডিওতে যেহেতু আমি কথা বলতেছি, আপনি ভিডিও কলে সেম আমার ফেসটা দেখবেন, আমার কোনো আর লোক নাই।
যে ঠিকঠাক আছে কিনা।
আপনি আমার নাম্বারে যোগাযোগ করে আমাকেই পাবেন। যদি দেখেন আমাকে, তাহলে আপনি টাকা পাঠাবেন, আর না হলে টাকা পাঠাবেন না।
খুবই সুন্দর একটা কথা বলছেন। সো দর্শক, আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের ব্র্যান্ডের cycle কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু সাইকেলের অভাব নেই, আপনি যেদিকে তাকাবেন শুধু cycle, আর সবকিছু কিন্তু ব্র্যান্ড cycle পেয়ে যাচ্ছেন। আমরা এই ভিডিওতে মাত্র চব্বিশ ইঞ্চি সাইকেলের হচ্ছে চব্বিশ ইঞ্চি সাইজের cycle দেখাইলেও জি জি এখনো অনেক আকর্ষণ কিন্তু থেকে গেছে।
পরবর্তী নেক্সট আরো ভিডিও আসবে, এই যে আপনার আকর্ষণগুলো এখনো রয়ে গেছে,
আরো অনেক ভালো ভালো কোয়ালিটি এবং ছাব্বিশ ইঞ্চি বডি cycle, বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি সব ধরনের cycle কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন।
লেডিস সব তিনটা
আহ পাশাপাশি এই যে স্কুটার গুলো আছে, এই যে দেখেন এখানে স্কুটার, বাচ্চাদের জন্য স্কুটার গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বারো ইঞ্চি বাড়াইলাম না, আগে একটা পলিশ একটা পলিশ।
ছোট cycle কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মেয়ে বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য সব কোয়ালিটির cycle কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সো নিশ্চিন্ত মনে আপনি হচ্ছে cycle গুলো পারচেস করতে পারবেন, ঘরে বসেও অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন, অথবা আপনি কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি আমাদের কাছ থেকে cycle গুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। হাসিম ভাই, ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন
জি, আবার নতুন আরো কোনো আকর্ষণীয় cycle নিয়ে আসবো আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য অপেক্ষা করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ততক্ষণ সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।